ওয়াশিংটন ও বেইজিংয়ের চলমান বাণিজ্য যুদ্ধের উত্তেজনার মধ্যেই মুখোমুখি হতে যাচ্ছেন বিশ্বের দুই প্রভাবশালী নেতা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ত্রিশ অক্টোবর দক্ষিণ কোরিয়ায় এই বহুল আলোচিত বৈঠকটি অনুষ্ঠিত হবে। হোয়াইট হাউস নিশ্চিত করেছে, এশিয়া সফরের অংশ হিসেবে ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়া সফর করবেন। বৃহস্পতিবার সকালে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অ্যাপেক সম্মেলনের ফাঁকে শি জিনপিংয়ের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসবেন তিনি। এর আগে ট্রাম্প মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim ও জাপানের নতুন প্রধানমন্ত্রী Sanaye Takaichi র সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। বুধবার তিনি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট Lee Jae-myung এর সঙ্গে সাক্ষাৎ ও অ্যাপেক সিইও সম্মেলনে ভাষণ দেবেন। বিরল খনিজ রপ্তানিতে চীনের নিষেধাজ্ঞা ও যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের হুমকিতে দুই দেশের বাণিজ্য সম্পর্ক এখন বেশ উত্তপ্ত। তবুও ট্রাম্প আশা করছেন এই বৈঠক হয়তো নতুন এক বাণিজ্য সমঝোতার দ্বার খুলে দিবে। বিশ্লেষকদের মতে এই বৈঠক কেবল বাণিজ্য নয়, বরং ভবিষ্যৎ ভূরাজনৈতিক ভারসাম্যকেও গভীরভাবে প্রভাবিত করতে পারে।